অনেক দূর যাচ্ছি, তুমি চিনো না কিন্তু এই রাস্তা, তাও যাবা কেন? কেন যাবা? পরে হেঁটে আসতে কষ্ট হবে না মানা? তুমি কেন যাবা? বাসায় যাও, আমরা আসতেছি হেঁটে। ওদিকে যেও না, তুমি চিনো না কিন্তু মানা, তুমি কিন্তু চিনো না। তা আমাদের সাথে সাথে যাবে, আমরা যত দূর হাঁটতে যাবো টুকুলানি আমাদের সাথে হাঁটতে যাবে। এই যে বিকালবেলা একটু মেঘলা মেঘলা আকাশ, বাতাস হচ্ছে, আমরা হাঁটতে যাচ্ছি, তো কোলানির তা যেতে হবে। বাসা থেকে অনেক দূর চলে আসছি আমরা, ও দৌড়াতে দৌড়াতে চলে আসলো। এই যে দেখো তোমার পিছিয়ে পিছিয়ে আসতেছে মানা। আসো আসো আসো। ওলে বাবা, কি সুন্দর বাতাস। টুকু তো ভয় করছে, টুকু
কোথায় আছে?
টুকু সে ভয় করছে কিন্তু, বুঝছো? ভয় লাগে, ভয় লাগে। তো তুমি যাবা কেন? ভয় লাগে তাও যাবে, কোলে থাকবে না, আবার কোলে নিচে থাকবে না। বা বাসায় চলে যা, তুই বাসায় চলে যা। টুকুলানি আমরা আসতেছি হেঁটে। কি বাতাসটা হচ্ছে, অনেক বাতাস হচ্ছে, ভয় পাচ্ছে দেখছো? চলো আমরা ওকে রেখে আসি ওদিকে হেঁটে। চলো চলো আমরা বাসায় যাই, চলো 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 বাসায় যাচ্ছি। এই যে আসো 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 আসো, টুকু আসো, টুকু আসো আসো টুকু আসো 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 আসো, মানে ওইদিকে আসো, আসো বাসায় যাই। এই যে এই যে বাসা আমাদের এদিকে। টুকু আসো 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 আসো, টুকুস টুকুস টুকুস, এই টুকুস টুকুস, আসো, ধরে নিয়ে আসো ওকে। চলো চলো বাসায় যাই, চলো বাসা দিয়ে আসি তোমাকে আগে। না না না, চলো চলো। না আমার না, তুমি যে হারাই যাবো মা। না তুমি কি চিনো? হুম চিনো তুমি পাখি বিড়াল, তুমি চিনো? আমরা গেলে ওর যেতে হবে। কত দূর যাচ্ছে তুই যত দূর যে হেঁটে আসতে পারবি? আর কলে থাকবে না দেখছেন?
থাক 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 থাক, এই।
ছেড়ে দাও, এখন যেতে পারবে, ছেড়ে দাও।
ও এখানে একটা কুকুর দেখলাম।
কুকুর দেখে তুমি এমন করছো, তোমার তো খুব সাহস। ও কুকুর কামড় দিলে তোমার কি হবে? হ্যাঁ তুমি কেন যাবা? তুমি যে বাচ্চারা খেলছে বাসার মধ্যে, ওখানে তুমি খেলো। হ্যাঁ মানা, না তোমার যাওয়াই লাগবে। রাস্তা দিয়ে গেলে যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় তখন তুমি কি করবে?
থাক থাক থাক।
চল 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 এখন চল চল, আয় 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 টুকুস আয়। শুধু ভয় পাই, নতুন জায়গায় ভয় পাই শুধু। আয় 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 মানে আয়, এই যে চলে গেলাম। টুকুস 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 টুকুস, সিসি করবে নাকি? আসো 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 আসো, দৌড় দৌড় দৌড়, একটু একটু আসে আর দৌড় দাঁড়ায়। আয় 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 আয়, সিসি করবি? সিসি, ওর সিসি লাগছে, পটি লাগছে, পটি লাগছে গো, এই জন্য এমন করতেছে। আচ্ছা পটি করো, বাই বাই দিয়ে দাও সবাইকে। আসবি না? আসবি না, আসবি না, আসো। ও পিছনে তাকাতে তাকাতে আসলো যে আমরা আসলে আসতেছি নাকি শুধু আমাকে একা পাঠাচ্ছে। যাও বাসায় যাও, তাড়াতাড়ি যাও, নাহলে মার দিব তোমাকে। যাও যাও যাও, তাড়াতাড়ি তুমি বাসায় ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, বাসায় ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। চলো গেট খুলি, আমরা গেট খুলি। আসো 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 টুকুস।